বন্ধুরা, তোমরা থাম্বনেল টাইটেল দেখেই অবশ্যই আজকে আমার ভিডিওতে চলে এসছো। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, হ্যাঁ, দিশানির কিন্তু সত্যিই বিয়ে হয়ে গেছে। কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে সমস্ত তথ্য একে একে দেবো, এক একটা করে ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য পেয়ে যাবে। তার আগে আমি তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই, তার সাথে কিন্তু সৌরভের বিয়ে হয়নি। না বন্ধুরা, সৌরভের কিন্তু বিয়ে হয়নি, এই কথাটা কিন্তু খুব ক্লিয়ার ভাবে শুনে নাও। কারণ সৌরভ সত্যি সে কিন্তু একজন ভীষণ রকমের ধূর্ত ছেলে। কেন বলছি তাকে এমন কথা? কারণ সে সত্যি দিশানাকে বিভিন্ন রকম ভাবে কিন্তু ধোকা দিয়েছে, আর সেই ধোকা খাওয়ার ফলে সে কিন্তু মানে দিশানি ভীষণ রকম ভাবে কষ্ট পেয়ে সেই জায়গাটা কিন্তু দিশানি ছেড়ে আসতে বাধ্য হয়েছে, তাকে বাধ্য করা হয়েছে দিশানিকে সেই জায়গাটা ছাড়ার জন্য। তো এ তো গেল সৌরভের কথা, কিন্তু একটা কথা কি তোমরা জানো বন্ধুরা, দিশানি যার হাত ধরেছে এখন সে কে, তার বাড়ি কোথায়, সে কোথায় থেকে বিলং করে, সে কি করে না করে, একে একে তোমাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো। আমি যদি খুব একটা ভুল না হয়ে থাকি, হয়তো তার নামটা এম দিয়ে। হ্যাঁ, এবার বলবে যে দিদি ভাই তুমি সমস্তটা আমাদেরকে রিভিল করে দাও। দেখো, যে রিভিল করতে চাইছে অবশ্যই তার দিক থেকে আগে রিভিলটা আসুক, সেটা আমরা সবসময় চাইবো। আমি থাম্বনেলে তো ছবি দিয়ে দিয়েছি এবং তোমাদেরকে আরও একটা ক্লু দিয়ে দিলাম, তার নাম যতটা সম্ভব এম দিয়ে, এম দিয়ে তার নাম। তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে এই ছেলেটি কিন্তু খুব একটা বেশি দিনের তাদের কিন্তু বন্ধুত্ব বা যোগাযোগ স্থাপন হয়নি, খুব স্বল্প দিনের মধ্যেই তাদের কিন্তু মানে যোগাযোগ স্থাপন হয় এবং তারপর তাদের কিন্তু একেবারে বিয়ে হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, সিঁদুর দান করেই বিয়ে হয় ছেলেটির বাড়ি থেকেই, মানে ওখানে গিয়েই কিন্তু বিয়েটা হয়, মন্দিরে, ওখানকার মন্দিরেই কিন্তু বিয়েটা হয়। তো সেখানে দাঁড়িয়ে দিশানির মা বাবার উচিত ছিল ছেলেটির সম্বন্ধে একটু ভালো করে খবর নেওয়া, কারণ খবর না নিয়ে ছেলেটিকে হুট করে তার হাতে মেয়েটিকে দিয়ে দেওয়া, এটা কিন্তু ঠিক হলো না। মেয়েটাকে যখন দিচ্ছে তখন তার মা বাবার উচিত এটাই যে ছেলেটির সম্বন্ধে আরো বিশেষ কিছু খবর নেওয়া। ছেলেটি ভালো হোক সেটা আমরা সবসময় চাইবো। কেন আমরা চাইনি সৌরভ ভালো ছেলে, ভালো হোক, কিন্তু ওই যে যে মানে বেশি তাড়াতাড়ি করার ফল, বেশি তাড়াতাড়ি করে মেয়ের বিয়ে দিয়ে দেবো, সেই কারণে কি হলো যে একটা কি পেলো, একটা নুড়ি পেয়েছে। মানে সে কি, সে শিব ঘুষ থেকে নুড়ি পেয়েছে, বুঝতে পেরেছো? সে কিন্তু শিব ছিল না, সে নুড়ি পাথর ছিল। তো যে কারণে ফেক আদমিকে জীবনে না এনে সঠিক মানুষকে ধীরে আনো, কিন্তু সঠিক মানুষকে আনো, এটাই আমরা প্রার্থনা করব। সেখানে দাঁড়িয়ে দিশানীর মা বাবার দরকার ছিল, মেয়েটার যখন এরকম একটা পরিণতি করে দিচ্ছে, একবার করে দিলে তো আর উপায় নেই। সুতরাং তার আগে জলে নামার আগে জলটা ভালো করে পর্যবেক্ষণ করে নেওয়াটা উচিত ছিল, না হলে কিন্তু তার নিজেদের জন্যই সেটা ক্ষতিকর। একটা কথা জেনে রাখবে বন্ধুরা, আর দিশানি তোমার জন্য এই কথাটা আমি বিশেষ করে বলছি যে দেখো, তুমি নিজে হাতে টাকা রোজগার করো তো, প্রথম প্রথম সমস্ত ছেলেরাই তোমাকে খুব ভালো, মানে খুব ভালো দেখাবে, তোমাকে ছাড়া বাঁচতে পারবে না, তুমি সব, কিন্তু তোমাকে একবার বাজিয়ে দেখে নিতে হবে সে আসলেই সেটা নাকি নকলে। দেখো, যদি এই ছেলেটি ভালো হয়, নিঃসন্দেহে আমরা চাইবো যে ভালো হোক এবং ভালোটাই কাম্য। একটা মেয়ের জীবনে এত সুন্দর একটা পরিণতি হয়েছে, কেন চাইবো না ভালো হোক? অবশ্যই ছেলেটা যেন আর এই রিতম বা সৌরভের মতন যেন ধোকাবাজ না নিকলে, এটাই আমাদের কাছে, এটাই ভগবানের কাছে আমরা প্রার্থনা করি। তো বন্ধুরা, তোমাদের এত জিজ্ঞাসা ছিল যে দিশানির বিয়ে হয়েছে কি হয়নি, হয়েছে কি হয়নি, এই নিয়ে অনেক কোশ্চেন ছিল, তোমাদেরকে উত্তর দিয়ে দিলাম। দিশানির কিন্তু বিয়ে হয়ে গেছে। এখন ওরা দুদিন পর যদি বলে নাটক, তাহলে কিন্তু এটা ভুল কথা, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। দিশানি এর আগে যতগুলো ভিডিও করেছে সেখানে শাখা পলাটা এমনি পড়তো, আর এখানে দেখেছো শাখা বাঁধানো পড়ে, শাখা পলার পরও শাখা বাঁধানো পড়ে, পলা বাঁধানো পড়ে। কারা পড়ে? কারা পড়ে? যাদের বিয়ে সত্যিকারে হয় তারাই শাখা বাঁধানো, পলা বাঁধানো এগুলো পড়তে পারে বা পড়ে। এটা তো কোনোভাবে নাটক হতে পারে না, না? সুতরাং সে কিন্তু কোনো নাটক করছে না, তাদের বিয়ে হয়ে গেছে। এবং আমি চাইবো সামনের দিনে তারা খুব তাড়াতাড়ি রিভিল করে দিক এবং সামনের দিনে তারা খুব ভালো থাকুক। একটা কথা, সোশ্যাল মিডিয়ায় নিজের বরকে যত আনবে তত নিজেদের মধ্যে অশান্তি লাগবে, এইটুকু খুবই বাধ্যবাধকতা। কারণ কেউ তোমার আশেপাশে যারা থাকে তারা কখনোই চাইবে না তুমি সুখী হও। যদি চাইতো তাহলে এতদিনে সৌরভ কতদিন আগেই তোমার লাইফ থেকে বিতাড়িত হয়ে যেত, তোমাকে প্রমাণ করতে লাগতো না, এইটুকু জেনে রাখবে। সুতরাং পা চাটা মানুষদেরকে কখনো বিশ্বাস করবে না। মুখের ওপরে যারা সত্যি কথা বলে, বুকে কষ্ট লাগুক, কিন্তু তাদেরকে বিশ্বাস করাটা খুবই দরকার। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। এরকম আরো তথ্য তোমাদের জন্য নিয়ে আসছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।